রেডি তো সবাই?
একদম।
বাবা দিয়ে দিলাম। মা বিস্ফোরণ নামে চলো উঠে গেছে, চলো। বন্ধুরা বিদ্যা থেকে কিন্তু রওনা দিয়েছি, আর তার ভিতরে কিন্তু আমরা বাজার থেকে চার নিয়ে এসেছি, তাই তো? সব রকম চার রয়েছে, চাবড়া চিংড়ি, তারপরে তোমার সব রকম চিংড়ি রয়েছে।
হরিণা, লাল চিংড়ি,
এখন ঢালে দেবো চারগুলো।
প্রচুর চার তো কাকা, আড়াই কেজির উপরে চার আছে।
হ্যাঁ হবে না চারের? দেখো লাল চিংড়ি নিয়ে আসি আজকে, লাল চিংড়ি, হরিণা।
ঠিক আছে,
এই বড় কোনো কাটি কুটে দাও, গাছটা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, গাতে হাতি চার গাথা করো, সব কমপ্লিট করে ফেলবো।
এটা বাগদা, বাগদা। হ্যাঁ হ্যাঁ না না না, হাতে হাতে ধরো। বসে বললাম হরিণা চিংড়ি। তুরি তুরি তুরি।
কাকা বড় হরিণা সব দু টুকরো করে দিচ্ছি, দু টুকরো করে দিই, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ বড় কোনো করে দাও। কাটা লাগবে না রে বেশি,
বড়গুলো সাইজ করে রাখি, লাগবে না তোর পরে কাটি। হ্যাঁ কাকা, কাকা সব কিন্তু বড় বড় লাল লাল চিংড়ি।
হ্যাঁ এই না মাছ কোথায় আছে বিদ্যায়?
আজকে মাছ কোন জায়গায় আছে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ
কাকা হয়েছে?
হ্যাঁ এই তো লাস্ট,
এই তো লাস্ট থুরি মুড়ি দিয়ে দাও।
দেখো চার তো অনেক থাকি গেল,
ওই তো চা খাই গেছে।
এই বড়গুলো খাবা না আর এই ছোটগুলো থাক।
থুরি
হয়ে গেল হয়ে গেল। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায় যেখানে বসে ফেলবো। এবার এই সুদা যাবো। আজকে কিন্তু বিদ্যায় বিদ্যায় দেখি না একটু কান মাছ টাছ পড়ে নাকি, কান মাছ ধরা জন্য একটু জিনিস ওইগুলো ওইদিকে রাখো।
হ্যাঁ আজকে বিদ্যাধরী নদী। হ্যাঁ একটু কান মাছ, একটু বড় মাছ যদি হয় হবে হবে।
আর এই হচ্ছে খাওয়ার জন্য তোমার আজকে কি খাওয়াবে দুপুরে?
আজকে Echor chingri.
Echor chingri।
হ্যাঁ Echor চিংড়ি করা হবে, সেই জন্য এই যে বড় বড় চিংড়িগুলো বাইসে রাখিয়ে দিছি।
দাদু ইঁচড় নিয়ে আইছো তো বাড়িতে?
এই মালগুলো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চারও রয়ে গেছে দেখো, সব লাল চিংড়ি।
অনেক স্যার, অনেক স্যার।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, খুবই মজাদার হবে। আর আজকে কিন্তু বেরিয়ে এসেছি বাড়ি থেকে, তখন হয়তো ওই সাড়ে নটা দশটা বাজে।
সাড়ে নটা দশটা বাজে।
আর এই কিন্তু মানে আজকেই কিন্তু বাড়ি ফিরবো না, ফিরবো কিন্তু কালকে সকালে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে ফিরবো।
নাইটে থাকা হবে।
হ্যাঁ, নাইটেও কিন্তু বসিয়ে দেওয়া হবে, কিন্তু এখন যখন বসিয়ে ফেলা দিই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। রেডি তো সবাই? বাবা দিচ্ছি মার নাম নিয়ে বিদ্যায়।
রেডি। দাও, মার নাম নিয়ে ফেলে দাও।
মাগো this this তো একটু বড় সড়ো মাছ দিস, অনেকদিন বাদে বাদে আসতেছি কি বাবা। এই সোজা উঠে যাবা, দাও শুধু বাইরে দাও তুমি।
সামনে জল নেই তো?
টান আছে ভালোই।
না জল নেই।
বড় মাছ পড়বে, কার মাছ তো পড়।
হ্যাঁ সাইকেলগুলো ধুয়ে রেডি কর, বুঝলি?
কাকু একটু খালি টানাই টানাই যাই না, একদম সারে ফেলে দেবো।
হ্যাঁ
হ্যাঁ হাওয়া ছাড়িছে না খুব জোর।
জোর হ্যালো,
আগুয়ে নাও।
কাকা হইলো
এই তিন চারটে আছে, এই দুটো আছে।
দুটো
আছে।
না যাও, জোর জোর জোর, লাস্ট
লাস্ট।
কাকু।
এই লাস্ট।
হ্যাঁ
হ্যাঁ দাও, ফেলে দাও।
বাবা দাও,
একটু পাটের দিক যাওয়া তো।
পাহাড়ে যাবো, একটা খাড়ি মুখে যাবো, যাই আগে ঘরে জানলা পাটে কি বলো, রাত্রি চালের ব্যবস্থা তো করতে হবে, তারপরে রান্না বান্না করলে হবে।
হ্যাঁ সেটা ভালো হবে। হ্যাঁ জাল পাইতে দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তারা ফেলে নি, তুমি রেডি হও।
হ্যাঁ রেডি।
দিলাম বাবা, মা দিস মা। চলো এবার খাড়ি থেকে যাই, আগে তোমার টেপা বাসছে জানলা ফাঁসি দিই। চলো বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা একটা খাড়ির মুখে, আর এইখান দিয়ে জাল পেতে পুরো ওপার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খাড়িতে থাকবে তাই তো? দা দাও একবার পুঁতে দাও। দেখি চা বাসিয়ে বসে চারটা দিস কি?
নিচের দিকে দিই।
হ্যাঁ হ্যাঁ ওই যেতাম ওই যেতাম, দাও শক্ত করে পুঁতে দাও। চলো চলো এবার ছাড়বো আস্তে আস্তে, সাইডে পুরো ওপার চলে যাবো।
মাছ যদি কাকা খালিতে ঢোকে তাহলে আর দেখা লাগবে না, পুরো একদম ফাঁস নিয়ে নেবে
হুম
তো একটা ছোল উল্টে গেছে।
সব। শোন,
ওই ঠিক আছে,
দাও আরে ঠেলা দাও, বেরোই। না না বাইরে দিচ্ছে তো, আরে ঠেলা তো বাইরে চলে যাবে।
এই তো জালটা ফেলা হলেই তারপরে দুপুরে রান্না বান্নার ব্যবস্থা করলে হবে কি?
হ্যাঁ Echor chingri আর ভাত তো, চাল এমনি ভিজানো আছে।
এই যা ধরে বন্ধুরা কিন্তু আমাদের কিন্তু জাল পাতা হয়েছে পুরো এপার ওপার আগা মাথা, ঠিক আছে?
আগা মাথা। হ্যাঁ
হবে তো?
হ্যাঁ পুরো ঘিরে দেওয়া
হ্যাঁ ঠিক আছে।
দা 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 ধরে দাও।
হয়েছে। লোকে দিয়ে কাটে দাও, বাইন্ধে দাও।
বান্ধ বান্ধ বান্ধ। এবার বন্ধুরা আমাদের কিন্তু জাল পাতা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ কমপ্লিট কমপ্লিট।
চলো এবার একটা জায়গায় ধরো ওই কানার দিকে, তারপরে রান্না
ভালো পরিষ্কার
রান্না বান্না
বান্না করি।
দেখে একটা ভালো জায়গা দেখে শ্যামা দেখে একদম।
হ্যাঁ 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 চলো বন্ধুরা, ওদিকে কিন্তু ভাত বসা দেওয়া হয়ে গেছে, আর এদিকে কিন্তু দাদা বসে পড়েছে মাছ কাটতি। আর এই রয়েছে কাঁঠালের এঁচোড়।
ইচড়
হ্যাঁ এটা কাটা হবে এখন, হাতে তেল মাখায়নি আজকে, কাঁঠাল কাটার দায়িত্ব আমার। তেল মাখাতে না ভালো কষ মশ লাগে না,
হুম,
বেশি করে তেল মাখে না,
বেশি করে।
বেশি করে। হ্যাঁ, চপ চপ করে মেখে দাও।
হ্যাঁ
ওই তো হয়ে গেছে, আর মাখাতে হবে না। এই কাঁঠাল আর বেশি আটা হয় না। না
কিরম ফেলে কাটে, আমিও তো কাটিনি কোনোদিন।
কি করো, গোটা কেটে ফেলাই দাও, তারপর মাঝখান থেকে ফেরে দাও।
এই দেখো, এই বোটা, বাবা কষ হচ্ছে।
হুম, কষটা বাইরে ফেলাই দাও না কাইটে।
দিয়ে দিলাম।
হ্যাঁ দাও,
দিছি ভারী দিছি। আজকে তো কাঁঠাল তেলে চিংড়ি মাছ দিয়ে জমে যাবে পুরো একদম।
কিছুতে পুরো সাইডে দেওয়া হচ্ছে।
হুম, চুল কাটা
এটা ভালো হয়েছে, একটু ডাবাই দেবে তাহলে আর অতটা কষ্ট হবে না, বুঝলা?
হুম ভালো আছে।
হচ্ছে সেই খাবারের থলি না
হ্যাঁ, খাবার। হুম, ওটা অপারেশন অপারেশন হলো এটা। আজকে নতুন মিস্ত্রিতে কাঁঠাল কাটতেছে,
হুম আমি তো কোনোদিন কাটিনি কাঁঠাল, কিরম আটা এ বাবা। এই তো জলে ভিজে দিচ্ছি, সব ছাড়িয়ে যাবে গরম জল দিয়ে।
আটা মাটা সব সারিয়ে দেবে।
কাকা? আজকে কিন্তু পুরো জব্দ হয়ে গেলে তুমি।
কাঁঠাল খায়, কাঁঠালের আটা লাগলি ঘরে ছাড়ে না।
হ্যাঁ,
না উঠে গেছে তো, হাতে তেল তেল দিচ্ছে না, আবার তেল দিলে আবার বস্তাতে ডলা দিলে সব উঠে যাবে, কিছু থাকবে না।
তেল দিলি সব ছাড়িয়ে যাবে।
এই
হয়তো সুন্দর হচ্ছে না, যত ছোট করতে পারবো তত ভালো হবে।
আমারও চিংড়ি মাছ কাটা প্রায় তত ভালো হবে না এখন তো এই হয়ে গেল লাস্ট।
হুম,
ঠিক আছে কাকা,
লাস্ট আমারও ছাড়ানো হয়ে গেল এদিকে।
ও
এই হলুদ দিয়ে জল গরম করেছি বুঝলে, এবার হচ্ছে সিদ্ধ, মানে এই চোরটা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই দেখো মাছ সব কাটা হয়ে গেছে। এই যে আমারও রসুন রসুন সব খোলা হয়ে গেছে।
এবার আঠা ছাড়া যাবে ভালো করে। হ্যাঁ ভালো করে আগে সিদ্ধ করে নেবো, তারপর কষায় রান্না করবো।
এ করো, কষে দাও, একটা গামলা দিয়ে ঢেকে দাও।
এদিকে
হ্যাঁ
দাও।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে না?
হ্যাঁ ফুটুক।
এঁচোড় সিদ্ধ করে রাখা হয়ে গেছে, একটু নুন হলুদ মাখায় মাছটা ভালো করে ভেজে নেওয়া হবে।
হুম, হ্যাঁ বড় বড় চিংড়ি তো।
হুম, তুমি কি করতেছো?
এই যে আলু।
কাকা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
ও হ্যাঁ, তাহলে রান্না কিন্তু তুমি করতেছো, আচ্ছা দাদা করতেছে না কিন্তু?
না
আজকে কিন্তু সব গোছা দিচ্ছি পুরো একদম, যা যা লাগে নেবা রান্না করবা। বাবা কি ভিতরে বসে রয়েছো?
হ্যাঁ ও দাদা হাতে ধরতে দেখি দুটো একটা মাছ টাছ পড়ে নাকি।
বা বসে না থেকে যদি পরে
এবার দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এবার বন্ধুরা লবণ হলুদ লঙ্কা জিরে ধনে আর গোলমরিচ গুঁড়ো একসাথে দিয়ে দেবো। এবারে এঁচোড় দিয়ে দেবো একসাথে সব।
কষানো হবে তাই তো?
হ্যাঁ, তারপরে আলু।
পুরো মাংসের মতো কষা হবে।
হ্যাঁ, কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। কাকা একটুখানি জল দাও না।
না দিয়ে দেবো যাও।
হ্যাঁ দাও দাও। হ্যাঁ, আমাদের কষানো পুরো কমপ্লিট, এবার জল দিয়ে দেবো।
হয়ে গেছে কষানো?
হ্যাঁ, একটু ভালো করে নাড়াই দিই।
হম, আর জল লাগবে নাকি? এবার ফুটটা একটু ভালো। কই মাছ পড়ে?
মাছ পরে না তো,
এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে কিন্তু কাকা।
হয়ে গেছে না?
হুম,
তরকারিটা হলেই তারপরে নামবো, স্নান টান করে নেবো বুঝলে, স্নান টান করে খেয়ে নেবো।
হ্যাঁ,
ব্যাস, হ্যাঁ করাতেই থাক।
কড়াতেই থাক, তাহলে ঢেকে রেখে।
হ্যাঁ
গামলাতে ঢেকে দাও।
না এবার রেডি স্নান করো, জামাটা খোলো।
গামলাটা ঠিক করে বসো।
বন্ধুরা রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এবার কিন্তু স্নান করা পারে তাই তো?
একদম স্নান করে নেবো সাইন সাইন।
সবাই রেডি তো?
একদম।
রেডি রেডি রেডি, লাভো লাভো, দাও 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 দাও।
দাও বিদ্যার মাঝখানে লাভ।
তাহলে টান খুব না?
হ্যাঁ মোটামুটি।
আমি আজকে আসলাম বলতে প্রচুর টান চলে।
দাদা নামো নামো।
পড়ে গেছে, ঢাই হয়ে গেছি তো।
হ্যাঁ
হ্যাঁ ঢাই হয়ে গেছি।
স্রোত খুব।
হ্যাঁ নামো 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 নামো।
বন্ধুরা স্নান টান করে উঠলাম, আর এই সাথে সাথে ভাত বাড়ছি, তাই না? ভাতটা বাড়ি ফেলি, খিদে লেগে গেছে না?
হুম, খাই আমাকে একটুখানি সামান্য একটু রেস্ট নিয়ে তারপর বসে টান শুরু করতে হবে।
হ্যাঁ বসি বসে টান শুরু করতে।
আবার ওদিকে জাল পাতা আছে তো।
বেলায় বেলায় বসি না তুললে আবার হবে না, পরে আবার বসে চা ধরতে হবে, আবার পাঁচশো বসি প্রথম
জাল তুলতে হবে তো,
হ্যাঁ, রানিং তুলে নিতে হবে বসি।
জোয়ারে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা খাওয়া শুরু করে দিলাম।
আবার জাল তুলতে হবে।
আর কই বাবা তুমি বলো রান্না কিরকম করেছে?
হুম, ভালো রান্না বান্না ভালো হয়েছে। আর ইঁচড় কচি আছে একদম খুব সুন্দর। খুব সময় ইঁচড়টা খাওয়া পড়তেছে, হেভি টেস্ট হয়েছে।
দা
নরম হয়েছে কি দেখছো? সিদ্ধ না করলে নরম হতো না।
হ্যাঁ, তুমি বলেছো ছোট ছোট কাটতি।
এই ছোট করে না কাটলে আরো দেরি লাগতো না অনেকটা।
তবে হেভি টেস্ট হয়েছে।
হুম, কচি কাটাল না,
চিংড়ি মাছটাও সাইজ ভালো। হুম
বন্ধুরা এবছর এই ফার্স্ট নৌকো বসে এঁচড় খাওয়া হচ্ছে, তা আবার চিংড়ি মাছ দিয়ে, তা একটু ভালো তো লাগবেই, তাই না?
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ
এবছর সিজনের জিনিস সিজনে খাতে হয় না?
হ্যাঁ, ভালো লাগে খেতে।
কাকা তুমি দারুণ রান্না করছো।
আমার তাহলে নিজেরও ভালো লাগছে, ভালো হয়েছে।
না খাওয়া দাওয়া করিনি, তারপরে খাওয়া দাওয়ার পরে একটুখানি বেলাটা চাপলি বসে টানবো, তাই না?
ওই অল্প টাইম রেস্ট নিয়ে।
হ্যাঁ অল্প একটু টাইম রেস্ট নিয়ে বসে টানা শুরু করে দেবো। না ভাই বসে পড়ো। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি বসে ছোলের ধারে, আর এখন বসে তোলা হবে, দেখি কেমন কি মাছ পড়ছে। বড় মাছ যেন পড়া যায় কি
বড় মাছ একদম পড়বে আজকে, সত্যি মন
বড় মাছ তো পড়বে গ্যারান্টি।
দেখি।
বলছে আজকে বড় মাছ হবেই হবে।
ধরো ধরো ধরো, চল ধরো চল ধরো। বড় মাছ পড়বে না মানে?
এই তো দাও একটু মাথা জল দিয়ে দাও,
মাগো মা,
দাও। বাবা বসে পড়ছে কোথায় গ্রাফি?
জাল তো সাই ফেলি।
ও অনেক দূরে
ওই টান দিবে, উঠে গেছে।
কাকা, বড় বড় মাছ তোলো আজকে, কোনো কথা হবে না আজকে।
ও ওই দেখি সারা দেয় না, প্রথম বসে যেটা সারা দেবে,
দেবে দেবে দেবে,
ওই ওই সারা দেয়, দেবে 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 এখানে।
বসে তোমার হাতে সারা দিনে তুমি আগে ঠিক করবা।
না মাছ আছে, হ্যাঁ ওই তো।
মাছ আছে ওই যে ভাসতিছে।
বড় মাছ।
আবার টানে ভালো টানতে দেখেছ?
হুম, হ্যাঁ
ইল ইল ইল।
সাদা বড় প্রথম বহনি।
হ্যাঁ, আয় আয়, এই তো।
আইসো,
কাকা রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও।
এই তো রেডি, এই পাশে দাও।
হ্যাঁ এইদিকে রেডি।
নাও
আ ধরে ফেলবো খাপ করে। কোন পালি খাইছে?
খারাপ
আস্তে আস্তে, এরকম করিস নে রে, ও ওরম পেঁচায় খুব।
পেঁয়াজ আসছে শুধু দেখছো।
খুব মস্তান।
ছাড়াইছে দাঁড়া দাঁড়া তারা বসে রাস্তা দেখিস
ভর্তি।
মাছ আছে,
মাছ আছে?
চলো কাকা।
শোন কাকড়া।
ট্যাংরা ট্যাংরা
আস্তে আস্তে আস্তে, তো ব্যস্ত হলে হবে না।
কোথায় ছিল এরা? কবে কইছি আসো বেড়াই যাও, আসেই না।
না
আসবে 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 আসবে, এই বাধা শুরু হলে
সঙ্গে দুখানে শক্ত শক্ত দাড়ি, এই যে দাড়িগুলো শক্ত।
রক্ত বের হয়ে গেছে।
আসছে মাছ আছে, মাছ আছে।
কি মাছ দেখো কাকা?
ওই কি উঠেছে?
ম্যাজিক ম্যাজিক মাছ
ম্যাজিক মাছ।
এই যে
দাও, ম্যাজিক দেখাবে।
হুম, দাঁড়াও দাঁড়াও, শঙ্কর মাছ,
হুম, দাঁড়া দাঁড়া,
লেজে কাটা আছে না?
বিশাল কাটা, কাটা দিলি
হ্যাঁ, বিশাল কাটা। এই লেজের কাটাই বিশাল কিন্তু কাজ হয় জানো।
ওই কাটা হচ্ছে যাবজ্জীবন
যাবজ্জীবন বিষ।
গুড়শুল হয়ে যায়।
এই দেখো দেখো খেলাটা দেখো, মাছ হ্যাঁ
মাছ আছে? তোলো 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 তোলো।
কি মাছ? এই সঙ্গাগড়া
সোনগাগরা, সব সোনগাগরা আসছে তো।
ট্যাংরা আসুক আসুক,
আসুক দিন, ছোট বড় যা আসুক করলেই হবে।
আসলেই হবে।
হুম,
ভালো সাইজের আবার কি।
হুম হুম।
না না আইসে আবার আইসে।
তো
কি কাকা সঙ্গাগড়া?
হ্যাঁ সোনগাগরা সোনগাগরা
এই যে বড় সাইজ আছে।
সাইজ ভালো আছে।
হুম,
ঠিক আছে।
হুম, একই
না দাও,
তো
সাইজ। একই সাইজ। সব বেড়া বের গেছিল তো মাছ।
তোলো তোলো কাকা।
তোলো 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 তোলো।
কি মাছ? না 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 না,
এই বড় ট্যাংরা, বড়
বড় টাকা লাগবে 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 না।
গুছিয়ে লাগবে, গুছিয়ে লাগবে।
লাগবে না লাগবে না লাগবে না।
এদিকে জায়গায়
হ্যাঁ হ্যাঁ
সব সোন কাকা উঠছে তো কাকা আজকে।
হ্যাঁ হুম, সোনগাগরা এই তো,
এই মালই বেশি হচ্ছে।
সোনগাগরাটা সাফে আছে।
হুম, হ্যাঁ না,
মাছ আছে?
হ্যাঁ
এই তো এই তো, টানে টানে তোলো, টানে টানে চলে আসো, চলে আসো।
তোলো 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 তোলো। কাটায় কাটায় মাছ আসা কেবল শুরু হয়েছে।
হ্যাঁ, এবার শুধু আসতেই থাকছে।
হ্যাঁ, এবার আসবে।
চলে আয় চলে আয় চলে আয়, টপা টপা আসলে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
হুম, নাও ধর কাকা, ধরে নাও,
অনেক মিল দিছে
দাও।
তাই না কাকা?
একদম দারুণ সাইজ। আইসে আইসে
মাছ আছে? তোলো তোলো তোলো।
ট্যাংরা ট্যাংরা না না
কাকা, কি সোন কাকড়া?
না,
জাত কাঁকড়া।
দাদা ছাড়াও,
এবার আমি ছাড়াবো একটা। আস্তে দা, এই যে ধরা হয়ে গেছে,
তোমার ধরা হয়নি কিন্তু, উল্টো ধরেছে, মাথা দিক দিয়ে ধরতে
এই বুঝতে পারছি, গিলে ফেলছে তো পুরো।
বুঝে সারাতে না
বুঝে ছাড়াতে
বেশি। এই না
হ্যাঁ,
না আইসা একটা, এই দেখো মুখে
আইসে
কি মাছ?
ধর
কি মাছ?
কি মাছ?
সোনগাগরা।
গাগরা। কোন গাগরা? তো বসে পাকায় ফেলেছে,
গাগরা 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 গাগরা।
দইটা পুরো পাকায় ফেলেছে না?
হুম,
হুম, ওইভাবে ধরতে হবে।
গাগরা।
ব্যাস।
হ্যাঁ সুমনদা, এটা কি মাছ বলো?
সোনগাগরা, সোনগাগরা।
না না, এটা যাই গাগরা।
না না, সোনগাগরা।
এই দেখো মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
সোন গাগরা। না, ছাড়ো ছাড়ো
সারাচ্ছি সারাচ্ছি না, সারাচ্ছি আরামসে মা।
সরাও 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 সরাও,
হ্যাঁ
কাকা, সব আমার বাড়ি ধারে লোক সব বাড়ি চলে গেল।
মাছ তোলো
মাছ আছে
মাছ আইছে, তোলো তোলো।
তোলো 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 তোলো। হ্যাঁ মাছ তুলেছি।
সব। আজকে সোন কাঁকড়ার বাজার নাকি?
হ্যাঁ আজকে আমি বলছি না, না না আমি তো
কাকা আজকে তো শুধু ঘন সোন গাগরা আসছে।
হ্যাঁ, সব লম্বা লম্বা।
আমি তো বলছি এই জিনিসগুলোই বেশি হবে, এই মাছগুলো।
দেখো কি আইছে, দেখো
মাছ এই কি মাছ আছে এটা? শঙ্কর, শঙ্কর বাচ্চা,
আবার শঙ্কর।
ম্যাজিক জাদু জাদু দেখাও।
বাচ্চা শঙ্কর। ম্যাজিক, ম্যাজিক মাছ।
হম,
লেজ কত বড় না
হ্যাঁ, অন্য মাছ বাদ দিতে পারতো না,
দাদা? লেজ লেজ দেখো না।
ওই যে লেজে কাটা,
হ্যাঁ
ওই দেখো উপরে কাটা দেখেছো?
উপরে কাটা।
ওই যে ওই ওইগুলাই দরকার।
ওই দুখানা কাটা। কাকা ছাড়ো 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 ছাড়ো,
বললাম ওই কাটা
এ মাছ চলে আসে।
আইছে কাকা,
হ্যাঁ, সোন কাঁকড়া নাও।
তোলো তোলো।
এই মাছগুলোই বেশি আসতেছে এখন।
আর যা ওঠে
এই মাছ আসতে আসতে বুঝলে বড় মাছ আসে, তা সে এখন কখন আসতে বলতে পারছি।
হুম,
এই যে দাদা
কখন আসে।
এইগুলো আসে বেশি বুঝলে, এইখানে
মাছ আছে,
মাছ আছে,
আইছে।
এই জাত কাঁকড়া।
গাগরাটা এসে গেছে।
ছাড়াও ছাড়াও,
এটা তো ভিতরে ঢুকে
সাবধানে ধরতে হবে, ঠিক আছে?
সাবধানে দাঁড়াও দেখতেছি না
আমি ছাড়া দেবো, দেখো না পারলে আমি দিচ্ছি।
কি একটা বাদি সত্যি।
ছাড়াইছে না, দেখো এটা হচ্ছে জাত গাগরা বুঝলে, এটা আর সোন গাগরা না কিন্তু।
হুম
না, মাছ আছে।
মাছ আছে, তোলো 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 তোলো।
হ্যাঁ,
ট্যাংরা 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 আছে, ট্যাংরা।
এই তো ট্যাংরা।
ডাকে না।
হুম,
দেখো না, মাছের সাইজ ছোট কিন্তু আর কটা পড়া লাগতো ভালো।
না, হ্যাঁ, একটু ঘন ঘন হওয়া লাগবে।
দাদু এখন এর পরে জাল তুলতে যাচ্ছে হবে কিন্তু।
হ্যাঁ, বেলা ডুবে যাচ্ছে, বসে চা ধরতে পারা হবে।
কি মাছ কি মাছ?
শোন কাঁকড়া।
সব সোন গাগরা,
একই সাইজের তো,
হুম,
তুমি আসতে ছাড়াইও।
আসতেই ধরতেছি আমি দাদা।
হুম,
ওই তো ষোলো বেশি তো নেই, চলে আসছে।
চলে আসছে প্রায় না?
হ্যাঁ
হুম, দেখা যাচ্ছে শোন।
দেখো আর দুটো একটা যদি হয়,
বড় মাছ টাছ কই গেল বিদ্যা।
বড় মাছ তো দেখা পাচ্ছি না।
না কট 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 করে কট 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 কট। পেটের ভিতরে ডিম হয়ে গেছে না?
না ডিম না, ওগুলো সব চর্বি।
না দেখো মাছ আছে,
তো জড়াই চলে আসছে একদম।
জড়ায় গেছে, এই মাথায় গ্রামে খড়ে আছে,
জড়াই গেছে এই যে মাথার অ্যাঙ্কার।
সত্তর রয়েছে তো এই জায়গাটা
হুম,
মোটা মাছ গেল।
এগুলো জেলিফিশ। কাকা কিরম জড়ালো।
জড়াইছে, লাস্ট সময় গ্রাফিটা খড়ে আছে, ভালোই জড়ালো, যত জড়ায় দেরি করে দিল।
সেই আগের মতন জড়াইছিল, এর আগে একবার রাত্রেবেলা গরম জড়াইছিল না,
হুম,
এই দেখো মাছ আছে।
মাছ আছে, জড়ায় মড়ায় উঠে গেছে।
হুম,
মাছই তো জড়াই ফেলছে। আরো
লাস্ট সময় একটা কি খুটু খুটু করতেছে,
কি মাছ?
মাছ মাছ আছে তো,
সনগাগরা।
এই দেখো
মাছ মাছ
তাহলে আজকে বুঝলাম কাকা বিদ্যে শুধু সনগাগরা।
লাস্ট সময়। হ্যাঁ, সব সোন গাগরা পড়তেছে।
তাই হোক,
সন ঘাগরার জন্যই তো আসা।
একটু বড় মাছের তো আশা ছিল, কিন্তু
সোন গাগরার জন্য না, বড় মাছের জন্য আসা, কিন্তু সে বড় মাছই তো হলো কই,
না,
যাই কারণে এটার এটা উপলক্ষ।
আর কি হবে, গ্রাফি উঠে গেছে এখন। হ্যাঁ, দিনে পড়লো না তো কি হয়েছে, রাত্রিরে পড়বে কি?
হুম, রাত্রে বড় তার চান্স তো রাত্রে,
এই না, হ্যাঁ সারা রাত্রি ধরে তো হবে।
আমরা তো যাচ্ছি না বাড়ি নাকি কাকা? মাছ ধরা।
এই বড় মাছ কোথায়, কতটা হবে তাও
রাতের বেলা টাইম তো পড়েই রয়েছে।
ও হয়েছে চার পাঁচ কিলো মতো, চার কিলো টিলো।
বলে? বেশি হবে। হ্যাঁ, সব সাইজের মাছ, তিন কেজি চার কেজি মতন হবে। ওর ভিতরে একটা রয়েছে না সাইজের।
হ্যাঁ, ওই ভিতরের দিকে চলে গেছে কটা।
না এবার যাবো খড়ে জাল তুলতে। আর বন্ধুরা এর পরের পাটে কি হচ্ছে দেখতে পাবা, কন্টিনিউ ভিডিও কিন্তু চলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম।
পাট পাট হিসেবে যাবে।
হুম
চলো এবার যাই খড়ে জালে দেখি কি মাছ বাঁধে।
হুম।
নাইটে তো আবার বসে ফেলা হবে।
হ্যাঁ।